পাখি দেখছি না হেলা, কোন পাখি জীবনে দেখি নাই। কেডা কইছে কবুতর পাখি বলে জীবনে দেখিনি। কথা শান এদিকে যা, রাস্তার দিকে, ওইদিকে যা না যায়, সোজা সোজা।
মিরপুর এগারো হতে আগত, মিরপুর এগারো হতে আগত রেখা।
এই সাইমামণি কি করতেছো তুমি? রাগ উঠে পড়ছে। এই সূর্য দেখা যায়, এই যে
তুমি আমার কইতা না বাক্সটা ধরা মরে বাক্সটা তুমি ধরাইয়া
এই রাফামণি, এই যে রাফামণি কাজল নষ্ট হয়েছে।
তোরা রে তান মনে আছে না খাবে লেগে যাবে না সাইকেল হেবেলে তোরা খরাই তো।
আমাদের ঘোরা শেষ, এখন আমরা চলে যাচ্ছি। আর যাও উঠো। আর কোনো কোনো কি আছে? হাতি দেখছি না, হাতি দেখছি না। আর কি জিরাফ, জিরাফ। কে কে তোর কি রাগ উঠছে? কে ডরা খাইছে? আইফোনের বলে ডরা খাইছে। মার দিয়ে দিব তোর এখন।